আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি শাম্মী আক্তার কেয়া চলে আসলাম বরাবরের মতন নতুন আরেকটি নিউ ব্লগ নিয়ে। তাই সকাল সকাল উঠে আমি চলে এসেছি আমার বেডরুমটা পরিষ্কার করতে। তো ঘুম থেকে ওঠার পরে বেডরুমটা পরিষ্কার করলাম আর দেখলাম প্রচণ্ড ধুলা হয়েছিল। তাই যাই হোক, সব কিছু সুন্দর করে পরিষ্কার করে আমি ঝাড় ঝাঁটাটা দিয়ে নিচ্ছি। তো এই রুমের ঝাড় ঝাঁটাটা দিয়ে আমি কিন্তু চলে গেলাম ডাইনিং রুমে। আর ডাইনিং রুমে এসে কিন্তু আমি পর্দাটা আগে টানিয়ে দিলাম, কেননা অনেক ধুলা যেতে পারে। দেন আমি এখানে ঝাড় ঝাঁটা দিয়ে নিচ্ছি। তো ঝাড় ঝাঁটা দিতে দিতে কিন্তু আমার চোখ পড়লো আমার পানির ফিল্টারের দিকে, কেননা পানির ফিল্টারে প্রচণ্ড ধুলা হয়েছিল, তাই ওটা একটু মুছে দিচ্ছিলাম। তো মুছতে মুছতে মনে হলো যে না, এভাবে মুছলে হবে না, একটু বসে ভালো করে সব কিছু নামিয়ে আমি মুছে নিই। তো সব কিছু দেখুন আমি সবগুলো নামিয়ে সুন্দর করে আবার গুছিয়ে নিয়েছি পরিষ্কার করে। তো এখানকার কাজ শেষ হয়ে গেলে আমি চলে গেলাম আমার আরেকটি বেডরুমে। আর এই বেডরুমটা খুব একটা অগোছালো ছিল না, কারণ এখানে কেউ থাকে না, ওই আত্মীয় স্বজন আসলে তখন থাকা হয়। তাই এই রুমটা আমি সুন্দর করে সব কিছু পরিষ্কার, তারপরও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। পরিষ্কার করে নিয়ে দেন আমি একটু আমার ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছিলাম। পরিষ্কার করা হয়ে গেলে আমি ঝাড় ঝাঁটাটা দিয়ে নিচ্ছিলাম। এই ঘরটা ঝাঁটা বুলিয়ে আমি কিন্তু চলে গেলাম সরাসরি রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে আমার আমার যে কাজগুলো থাকে, তো কয়েকটা থালবাটি ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। খুব একটা থালবাটি ছিল না, তাই আমার এতটা কষ্ট হয়নি। তো থালবাটি ধোয়া হয়ে গেলে কিন্তু আমি বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সব কিছু পরিষ্কার না করে তাহলে কিন্তু রান্নার কাজটা কিন্তু খুব অগোছালো মনে হয় মনে মনে। তো যাই হোক, আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়ে চলে আসলাম ফ্রিজে। আর ফ্রিজ থেকে কিন্তু আমি আজকে কাঁকড়া এবং হচ্ছে সুরমা ইলিশটা বের করে নিয়েছি। এগুলো গতকালই আনা হয়েছিল রাতে, তাই ফ্রিজে রেখেছিলাম। তো এগুলো একটু ভিজিয়ে দিয়ে আমি চলে এসেছি কিন্তু আমার কাপড় চোপড়ের দিকে। কাপড় চোপড় কয়েকটা ছিল, সে কয়টা আমি আবার বালতিতে গুঁড়ো সাবান দিয়ে আমি ভিজিয়ে দিচ্ছিলাম। তো এই কয়টা কাপড় কিন্তু একদম গোসলের আগেই কিন্তু আমি এগুলো ধুয়ে নিব, তাই আগেই ভিজিয়ে দিচ্ছি। তো কাপড় চোপড় ভেজানো হয়ে গেলে আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে ছোটোখাটো একটু বাজার করে নিয়ে এসেছি অল্প স্বল্প। তো সেগুলোই আমি কাটতে বসে গেছি, কেননা আমি আগে রান্না বান্নাটা শেষ করে তারপরে মা আষ্টে কাজে হাত দেবো, কারণ আজকে আমি মাছ রান্না করব না সে কারণে। কিন্তু পরে কিন্তু আমি চার পিস মাছ কিছু শুধু ভেজেছিলাম। তা যাই হোক, আমি আগে কিন্তু রান্না বান্নার কাজটা শেষ করব, তাই কিন্তু আমি আগে কোটা বাছাটা করে নিচ্ছিলাম। আজকে করব হচ্ছে শুটকি মাছের চটচটি আর হচ্ছে ইচা শুটকি দিয়ে এই মিষ্টি লাউটা রান্না করব। তাই আমি আগে এগুলো সম্পূর্ণ ভালো করে কেটে নিচ্ছিলাম। তো কাটাকাটি হয়ে গেলে কিন্তু আমি এগুলো সুন্দর করে আগে বের করে আমি ময়লাগুলো কিন্তু তুলে নিচ্ছিলাম। কিন্তু ময়লাগুলো তোলার পরে এটার উপরে কিন্তু আমি মাছ কাটবো, এই জন্য আগে ময়লাগুলো আমি কিন্তু একটা প্যাকেটে তুলে ফেলেছি। আর এদিকে কিন্তু আমি তরকারি কাটা হয়ে গেলে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, দিয়ে এগুলো ভালো করে ধুয়ে আগে রান্না চাপাবো দেখে এগুলো কিন্তু প্রসেসিং আমি অলরেডি করা শুরু করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ আর হচ্ছে মরিচগুলো ভালো করে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এই তো আমার কাটা হয়ে গেছে। তো রান্নার কাজে আমি চলে যাই। তো রান্নাঘরে এসে কিন্তু আমি চচ্চটিতে কিন্তু অলরেডি কিন্তু চেলা শুটকি দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ মরিচ এবং আদার্স যে ময় মশলা লাগে, তেল লাগে, সেগুলো কিন্তু আমি দিয়ে হাত দিয়ে সুন্দর করে মেখে কিন্তু আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। এবং চচ্চড়িটা কিন্তু ইতিমধ্যে আমার হয়েও গেছে, তাই আমি আর এতটুকু ভিডিও করেছি, আর বেশি করিনি। তো চচ্চড়িটা কিন্তু সুন্দর করে আমি বসিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ভালো করে কিন্তু এটাকে ঢেকে দিব। তো এই তো আমার চচ্চড়িটা হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। আর এর ভিতরে কিন্তু আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে এর ভিতরে কিছুটা জিরা দিয়ে দিয়েছি। আর এটাতে আমি রান্না করব মিষ্টি লাউ আর ইচা শুটকি দিয়ে। তো যাই হোক, সুন্দর করে কিন্তু এটাকে আমি ভেজে ভেজে নিচ্ছিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমি কিন্তু লাউ এবং চিংড়িটা আমি ঢেলে দিয়েছি আর দুটাকে সুন্দর করে মিক্সিং করলাম। আর মিক্সিং করে কিন্তু এরপরে কিন্তু ময় মশলা যা লাগে সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর আমরা কম বেশি সব কিছু জানি যে লাউয়ে কী কী দিতে হয় না হয়, তো আমি পুরো ডিটেলস দেখাচ্ছি না। তো যাই হোক, এরপরে কিন্তু আমি একটু পানি দিয়ে এটাকে আবার একটু ভালো করে ঢেকে দিয়েছি। এ তো হয়ে গেছে। আমি ঠিক এরকমই আর একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো ওদিকে কিন্তু আমার রান্না বান্না শেষ। আর আমি কিন্তু ভাত কিন্তু রাইস কুকারে বসিয়ে দিয়ে কিন্তু আমি চলে এসেছি মাছ কাটতে। তো আগেই আমি কিন্তু সুরমা ইলিশটা ধরেছি, তো সে সুরমা ইলিশটা কিন্তু আমার দুটোই কাটা হয়ে গেছে। দেন আমি এটাকে পরিষ্কার করে নিয়ে এসেছি। পরিষ্কার করে নিয়ে এসে দুইটা টপলা করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার জামাই বলছিল কয়েকটা মাছ তুমি এমনি ভাজো, ভাতের সাথে খাওয়া যাবে। তাই আমি চারটা মাছ আলাদা করে রেখে কিন্তু বাদবাকি কিন্তু মাছগুলো আমি সুন্দর করে টপলা করে ফ্রিজে রেখে দিলাম। আর এই চারটা মাছ কিন্তু আমি ভাজবো, তবে এখন না, পরে। তো এদিকে কিন্তু আমার দুপুরে রান্নাও হয়ে গেছে। এটা রান্না শেষ হয়ে যাওয়ার পরে এরপরে কিন্তু আমি কাঁকড়াগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। আর কম বেশি আমরা অনেকেই কাঁকড়া কাটতে জানি, তো এই তো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই মাছগুলো আমি এখন ফ্রাই করব। তো যাই হোক, রান্না শেষে আমি কিন্তু খেতে বসে গেছি। এই মাছ ফ্রাই হয়ে গেছে, এদিকে চচ্চড়িটাও দেখছেন খুব সুন্দর হয়েছিল।
আর হচ্ছে এদিকে কিন্তু মিষ্টি লাউয়ের তরকারিটাও ভালো হচ্ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একেবারে কিন্তু সন্ধ্যার পরে চলে এসেছি। এখন সন্ধ্যা ছয়টা প্লাস বাজে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি ওই কাঁকড়াগুলো যে কেটে রেখেছিলাম ওগুলোতে আমি ময় মশলা আর অনেক কিছু দিয়ে দিচ্ছি। আমি ডিটেলসে কিছু বলছি না, যা যা লাগে আমি সব কিছু দিয়ে এটাকে সুন্দর করে মেখে নেব। কারণ আমার জামাই বলেছিল যে এগুলো সন্ধ্যার সময় একটু বানিও, মানে ফ্রাই করতে বলেছিল। তো আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। এটা ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নাই, তেলটা গরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমি সরিষার তেলে ভাজছি, কারণ আমরা বাসায় সরিষার তেলটাই খাওয়া হয় আমাদের। এরপরে কিন্তু গরম তেলে কিন্তু আমি কাঁকড়াগুলো কিন্তু আমি ছেড়ে দিয়েছি। আর এগুলো ভালো করে এভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি সবগুলো তুলে নিচ্ছি। দেন বাকিগুলো কিন্তু আমি একইভাবে কিন্তু আমি এগুলো ফ্রাই করে নিব। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। কার কার কাছে আমার ব্লগটা ভালো লেগেছে একটু জানাবেন, কারণ আমার কথাবার্তার ভিতরে অনেকটা জড়তা আছে, আমাকে সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখলে ফলো করে দেবেন। Thank you.